বলেন।
তা আজকে কি গান শুনতেছি আলামিন এখন?
এখন আসলে আগে ফার্স্টে ওই এই ভিডিওতে আপনাদের আগে এই গানটাই শোনাইছিলাম, কিন্তু এই গানটা হচ্ছে ইকোস আসছে, তো এই এই গানটা আবারই শোনাচ্ছি, দিলের মালিক দিলাল, খুব জনপ্রিয় গান।
আচ্ছা, অনুরোধের গান, অনুরোধের গান।
হ্যাঁ, অনুরণন,
আচ্ছা হোক আলামিন, অনুরোধের গান ঠিক আছে, শুরু করেন।
সেজন্য সেজন্য আবার ঠিক আছে। দিলের কথাই দিলি শোনে, দিলের ব্যথাই দিলি জানে, দিল দিবানা হইলাম আমি, দিলদারের দেখা পাইলাম না,
বাহ, আহ
দিল দিলি তুই দিলদার দিলি না, দিলের মালিক দিলওয়ালা,
আহ
দিলের মালিক দিলওয়ালা, দিল দিলি তুই দিলদার দিলি না, আমায় ভালোবাসার মন দিলি তুই, মনের মানুষ আজও দিলি না।
আহা, হবে হবে।
দিলের কথাই দিলি শোনে, দিলের কথাই দিলি জানে, দিল দিবানা হইলাম আমি, দিলদারের খোঁজ পাইলাম না,
আহ
দিল দিলি তুই দিলদার দিলি না, আমায় ভালোবাসার মন দিলি তুই, মনের মানুষ আজও দিলি না। দিলের জখম হতে থাকে, দিলের মলম দিলে কি তাতে, দিলের জখম হতে থাকে, দিলের মলম দিলেই কি তাতে, দিলাসিতা না হইলাম আমি, দিলদারের দেখা পাইলাম না, দিল দিলি তুই দিলদার দিলি না, এই দিলের মালিক দিলওয়ালা, দিল দিলি তুই দিলদার দিলি না, আমায় ভালোবাসার মন দিলি তুই, মনের মানুষ আজ দিলি না।
কঠিন, চলো।
আহা।
দিলের মালিক দিলওয়ালা, দিল দিলি তুই দিলদার দিলি না, দিল দিলি তুই দিলদার দিলি না।